অসুস্থ মায়ের সেবা করায় স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গিয়েছে, আবার ওই ব্যক্তি চাকরিও হারিয়েছে। একজন ভাইয়ের এরকম একটা ঘটনা দেখেছেন যে তার মা পঙ্গু, দুই পা নাই, এরকম মায়ের সেবা করার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে যে তুমি তোমার মাকে নিয়েই থাকো। আবার তার চাকরিটা পর্যন্ত সে হারিয়েছে। সে চোখের পানি দরদর করে ফেলে বলছে যে আমার চাকরি দিয়ে কি হবে, আমার মা বড়, আমার মা থাকলে আমার সব থাকবে। এটা যে কত বড় কোরবানি! আমার মনে হয় এই কোরবানির বিনিময়ে ওই সন্তানের তাকদীর আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিতে পারে। এরকম একটা স্যাক্রিফাইস সে করেছে। এবং কি এই মায়ের খেদমা, এটা কিন্তু খুব মারাত্মক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার ব্যাপারে অনেক গুরুত্ব আরোপ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে মা বাবার ব্যাপারে বলেছেন, হুমা নারুকা হুমা জান্নাতুকা, পিতামাতা হচ্ছে সন্তানের জন্য জান্নাত, পিতামাতার সাথে খারাপ আচরণের জন্য সন্তানের জন্য হলো জাহান্নাম। আও লাউ কাতা'তা জিলদাক, শরীরের চামড়া কেটে যদি মায়ের জন্য বাবার জন্য পাপোশ বানায় দেওয়া যায়, তবুও আব্বা আম্মার হক আদায় করা সম্ভব হয় না। এত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিবের কাছে এক সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে, মা হুয়া আহাক্কু বিহুসনিস সাহাবাতি, এর মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস, সবচেয়ে ভালো আচরণ, সবচেয়ে ভ্যালুয়েবল পার্সন কে আমার জন্য, গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, কার সাথে আমি সবচেয়ে ভালো আচরণটা করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আচরণটা তো তোমার মায়ের সাথে করো, উম্মুক, তোমার মায়ের সাথে। ওই সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার সাথে? আল্লাহর হাবিব বললেন, উম্মুক, তোমার মায়ের সাথে। এরপরে কার সাথে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব তৃতীয়বার বললেন, উম্মুক, তোমার মায়ের সাথে। তিনবার মায়ের কথা কেন বললেন? মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেছেন, মুহাদ্দিস একরাম ব্যাখ্যা করেছেন যে তিনবার মায়ের কথা বলার কারণ হলো তিন জায়গায় মা আমাদের জন্য বেশি কষ্ট করে, আমাদেরকে পেটে ধারণ করেন মা 10 মাস 10 দিন, এরপরে প্রসব বেদনা সহ্য করেন আমাদের জন্য এই মা, মৃত্যু যন্ত্রণার মতো একটা যন্ত্রণা সহ্য করেন আমাদের জন্য। এরপরে হচ্ছে 2 বছর পর্যন্ত দুধ পান করায়, এই জন্য আল্লাহ অধিকার দিয়ে দিয়েছেন।